আজ যে সরকারি কাজেই যান না কেন, বহু জায়গায় না চাইতেও আপনাকে উৎকোচ দিতেই হয়। উৎকোচ বুঝলেন না বুঝি? আরে মশাই, ঘুষ। পুলিশ হলে তো আর কথাই নেই। সাধারণ মানুষের কাছে পুলিশ আর ঘুষ যেন সমার্থক শব্দ হয়ে গিয়েছে। ট্রেনে বাসে চলতে চলতে আপনি বলতেই পারেন,
আর বলবেন না, এই সরকারের আমলে পুলিশ ঘুষ ছাড়া আর কিছুই খাচ্ছে না।
আপনার পাশে বসা কেউ হয়তো বিরক্ত হয়ে বলতেই পারে,
কেন আগের সরকারের বেলায় বুঝি এসব ছিল না অমুক সালে?
তার পাশে হয়তো আরো একজন চিৎকার করে উঠলেন,
তারও আগের সরকার তো সব শুরু করেছিল।
এই তর্কের সত্যি বলতে কোনো আদি অন্ত নেই। তবে সময় করে আমাদের আজকের পর্বটি আপনি যখন শুনতে শুরুই করেছেন, তখন আমাদের সঙ্গেই চলুন না একটু খুঁজে দেখার চেষ্টা করি বাংলার পুলিশি প্রথার শুরুটা কেমন ছিল, আর এই ঘুষ আর কাটমানির রাজত্বই বা শুরু হলো কবে থেকে। আজ প্রথম পর্ব। আপনারা শুনছেন ক্লক টাওয়ার। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরো অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। তাহলে শুরু করছি আজকের প্রথম পর্ব। সতেরোশো সাতান্ন সালে ক্লাইভ বাংলার দেওয়ানি লাভের পর নবাবী শাসন অটুট রাখতে প্রশাসনের মাথায় বসিয়েছিলেন রেজা খানকে। এই রেজা খান হাতি, ঘোড়া, উট সহ সেনাদলের বিরাট অংশকে বরখাস্ত করেন। এই বাবদ প্রায় বারো লক্ষ টাকা তিনি সাশ্রয় করেছিলেন, যেটা কোম্পানিকে দিতে রাজি ছিলেন এই শর্তে যে কোম্পানি নতুন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৈরি করে নবাবকে সুরক্ষা দেবে। সতেরোশো ছেষট্টি সালে আইন শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে বরাদ্দ চব্বিশ লক্ষ টাকা না মঞ্জুর করার ফলে কর্মহীন হয়ে পড়ে বিরাট সংখ্যক নবাবী সেনা। স্বাভাবিকভাবেই বাংলার জমিদারদের ক্ষমতাতেও রাশ টানে কোম্পানি। জমিদারদের যে পাইক থাকত তার সংখ্যাতেও বিধিনিষেধ আরোপ করে কোম্পানি। ফলে বিপুল সংখ্যক মানুষ এই সময় কর্মহীন হয়ে পড়ে, যার জেরে বাংলায় শুরু হয় ব্যাপক অরাজকতা। মূলত চুরি ও ডাকাতি এর মধ্যে উল্লেখ্য। ঠগিদের কথা তো আমরা অনেকেই জানি। আঠেরোশো সতেরো সাল নাগাদ শুধু বর্ধমান জেলার রায়না থানা অঞ্চলে ছিল তিনশোর উপর ঠগি। পরে লর্ড বেন্টিংকের আমলে কর্নেল স্লিমম্যান ঠগিদের দমন করেন, তবে তাদের উত্তরপুরুষরা ডাকাতির পেশা বেছে নেয়। সেই সময় ডাকাতি বা চুরির জিনিস যারা কেনাবেচা করত তাদের বলা হতো থাঙ্গিদার। মজার ব্যাপার হলো, এই থাঙ্গিদাররা ছিল উচ্চবিত্ত মহাজনী কারবারকারী বা জমিদার।
সতেরোশো বাহাত্তর সালের ফেব্রুয়ারি মাসে ওয়ারেন হেস্টিংস মাদ্রাজ থেকে কলকাতায় এসে রাশি রাশি বেপরোয়া ডাকাতির অভিযোগ পেলেন। ওয়ারেন হেস্টিংস পরিচালক সমিতিকে জানালেন, দণ্ডবিধি প্রয়োগ করার ক্ষমতা নবাবের হাতেই। হেস্টিংস রেজা খানকে দায়ী করেন। হেস্টিংস নিজামত আদালত তুলে নিয়ে এসেছিলেন মুর্শিদাবাদ থেকে, ফলে আদালত ও আইন সংক্রান্ত অনেক ক্ষমতা চলে আসে গভর্নরের হাতে। কিন্তু ততদিনে প্রশাসনের দুর্নীতি ও অযোগ্যতার কারণে পুরোপুরি ভেঙে পড়েছিল সমাজ ব্যবস্থা। এর অন্যতম কারণ হল, আগে গ্রাম বাংলায় জমিদারদের নিজস্ব ফৌজদাররা শান্তি শৃঙ্খলা বজায় রাখত। তারা ততদিনে সরাসরি ডাকাতির পেশা বেছে নিয়েছে। এই ব্যাপারে সতেরোশো উনআশি সালের পাঁচই এপ্রিল মালদার এক মহাজনের লেখা একটি আর্জি পড়লে অবস্থার গুরুত্ব বোঝা যায়। তিনি লিখছেন, আগেকার মতো টাকা পয়সা ভর্তি নৌকো কোথাও থামলে জমিদাররা স্পষ্ট বলে দেয় তারা নিরাপত্তা দিতে পারবে না, কারণ তাদের সেই বরাদ্দ আর নেই। এখন নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ফৌজদারের। এই ব্যবসাদার মহাজনেরা ফৌজদারের কাছে গেলে ফৌজদার জানায় দায়িত্ব তাদের কাছে থাকলেও কোম্পানির নির্দেশিকার কারণে তাদের কাছে ঢাল তলোয়ার কিছুই নেই, ফলে বিপদ ঘটলে রক্ষা করার ক্ষমতাও তাদের নেই। সতেরোশো একাশি সালের ছয়ই এপ্রিল হেস্টিংস রেজা খানের নিয়োগ করা police ম্যাজিস্ট্রেট ও ফৌজদারদের বরখাস্ত করেন। সেই সময় ফৌজদারি বিভাগের ভার ছিল এদেশীয় বিচারপতিদের হাতে। রেজা খান জেলার ফৌজদারি আদালতে বিচারক নিয়োগ ও বরখাস্ত করতেন তার খুশি মতো। বিচারকদের এই চাকরির অনিশ্চয়তার জন্য তারা এক প্রকার বাধ্য হয়ে ঘুষ নিতে শুরু করেন এবং দুর্নীতিপরায়ণ হয়ে ওঠেন। উপযুক্ত বেতন তারা সময়ে পেতেন না। একই অবস্থা ছিল থানাদারদেরও। থানাদারদের প্রতি মাসে বেতন দেওয়ার দায়িত্ব ছিল জমিদারদের। জমিদাররা সেই বেতন অনেক সময় আটকে রাখার কারণে থানাদাররা অপরাধীদের থেকে সেই টাকা আদায়ের চেষ্টা করত। বলাই বাহুল্য, তা ছিল অনেক সহজ এবং লাভজনক। থানাদারের পদ পেতে হলে তা কিনতে হতো নগদ টাকার বিনিময়, এমনকি নিলামও হতো সে পদের জন্য। অনেক সময় অনেক থানাদাররা ডাকাতদের নিজেদের কর্মচারী হিসেবে নিয়োগ করতেন অথবা তাদের নিরাপত্তা দিতেন মোটা অঙ্কের টাকার বিনিময়। এখনকার চলতি ভাষায় যাকে আমরা বলি কাটমানি। কোনো অঞ্চলের ডাকাত আবার ডাকাতি করে প্রাপ্ত সম্পত্তির কিছুটা থানাদারদের দিয়ে যেত। অতএব বুঝতেই পারছেন, এই কাটমানির কালচার আজকের দিনের তো নয়, তিনশো বছর আগেও ছিল, এখনো রয়েছে। চলুন বাকি গল্পটা শেষ করা যাক। সতেরোশো ছিয়াশি সালে গভর্নর জেনারেলের পদে যোগ দিলেন লর্ড কর্নওয়ালিস।
তিনি অপরাধের ঘটনায় রাশ টানার চেষ্টা শুরু করেন। তার আগে পর্যন্ত বাংলায় ম্যাজিস্ট্রেটরা ছিলেন ঠোঁটো জগন্নাথ। সতেরোশো নব্বই সালে তিনি সমস্ত ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দিলেন ফৌজদারি আদালত, পুলিশ ও জেলখানা সম্পর্কে রিপোর্ট সরকারের কাছে পেশ করতে। সেই রিপোর্টে ম্যাজিস্ট্রেটরা পরস্পর বিরোধী মতামত দিয়েছিল। কিছুজন বিভিন্ন অঞ্চলে চুরি ডাকাতি বেড়ে যাওয়ায় জমিদারদের উপরই দায় চাপিয়েছিলেন। আবার অনেকে বলেছিলেন ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হোক পুলিশি ব্যবস্থার। শেষ অবধি সতেরোশো বিরানব্বই সালের সাতই ডিসেম্বরের রেগুলেশনে বলা হলো, জমিদাররা আর পুলিশ প্রশাসনের কর্তৃত্ব ভোগ করতে পারবেন না। আইন শৃঙ্খলা রক্ষার দায় আর তাদের রইল না। তাদের অঞ্চলে চুরি ডাকাতি হলে তার জন্য তাদের দায়ী করা হবে না। উল্টো দিকে ইংরেজ ম্যাজিস্ট্রেটরা পেলেন পুলিশ প্রশাসনের দায়িত্ব। ম্যাজিস্ট্রেটদের বলা হলো তাদের এলাকাগুলো বিভিন্ন থানা বা অঞ্চলে ভাগ করতে। প্রতি এলাকায় আইন শৃঙ্খলা রক্ষার জন্য থাকবে একজন করে দারোগা, একজন করে জমাদার, একজন বক্সি, মুহুরি ও কয়েকজন বরকন্দাজ। সরকারের থেকেই এরা বেতন পাবেন। এই ব্যবস্থায় আনুমানিক খরচ ধরা হয়েছিল তিন লক্ষ উনিশ হাজার চারশো চল্লিশ টাকা। কিন্তু সে খরচ আসবে কোথা থেকে? এর উত্তর আমরা সবাই জানি। সরকারের পন্থা একই, ট্যাক্স। বলা হয়েছিল এই খরচ তুলতে পুলিশ ট্যাক্স নামক এক নতুন শুল্ক আদায় করা হবে শহরের হাট বাজারের দোকান থেকে। তারপরের বছরে নতুন রেগুলেশনে বলা হলো দারোগা নিয়োগ করার ক্ষমতাও থাকবে ম্যাজিস্ট্রেটদের হাতে। গ্রাম বাংলায় এই সময় থেকেই দারোগা নামক পদটির উদ্ভব ঘটে। ইংরেজ ম্যাজিস্ট্রেটদের দারোগা নিয়োগের অধিকার দেওয়া হলেও আলাদা করে দেওয়া হয়নি এই পদে নিয়োগের সঠিক নির্দেশিকা। বেশিরভাগ ক্ষেত্রেই তারা বাংলা ভাষাটুকু বুঝতে অক্ষম ছিলেন। ফলে স্বাভাবিকভাবেই এই দেশের আমলাদের উপরেই তাকে নির্ভর করতে হতো। আর এইভাবেই প্রশাসনিক স্তরে দুর্নীতির বড় মাত্রায় প্রবেশ ঘটে। সেকালে কেউ দারোগা হতে চাইলে সাহেব ম্যাজিস্ট্রেটের কাছে তার নামটি সুপারিশ করার জন্য সাহেবের ঘনিষ্ঠ একজন কারুর প্রয়োজন হতো। এই নাম সুপারিশ করার ক্ষেত্রে উক্ত ব্যক্তিটিকে মেটাতে হতো তার যথার্থ মূল্য, অর্থাৎ ঘুষ। প্রসঙ্গত, মিয়াজান দারোগার একবার নামা থেকে মিয়াজানের দারোগা হওয়ার গল্পটি তৎকালীন সময়ের একটি চিত্র তুলে ধরে। মিয়াজানের সুন্দরী বোনের সঙ্গে বিয়ে হয় জেলার কালেক্টর সাহেবের আরদালি পিয়ন ফকিরের। ফকিরের বয়স ছিল বেশ বেশি। শেষ অবধি এই মহিলাটি কালেক্টর সাহেবের উপপত্নী হিসেবেই সাহেবের বাড়িতে ছিল।
সে যুগে এরকম ঘটনা খুব একটা অস্বাভাবিক ছিল না। সে সময় তেজপুর থানা অঞ্চলে ডাকাতি শুরু হলে থানার বুড়ো দারোগা সে অপরাধের কিনারা করতে পারে না। ফকির মিয়াজানকে দারোগা হতে পরামর্শ দেয়। মিয়াজান পড়াশুনো জানত না, সে শুধু নিজের নামটুকু সই করতে জানত। তবে সেকালে সেটুকুই ছিল যথেষ্ট। সে কালেক্টর সাহেবকে গিয়ে জানায় তাকে একটি সুযোগ দিতে যে সে নিশ্চয়ই ডাকাতদের ধরে দিতে পারবে। মিয়াজানের বোনের সুবাদে কালেক্টর সাহেব মিয়াজানকে দারোগা পদের জন্য একটি সুপারিশপত্র লিখে দেন। মিয়াজান সেটি নিয়ে সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে দেখা করতে চাইলে ফকির বাধা দেয়। সে বলে, সব হুজুরেরই কেউ না কেউ ফকির আছে, অর্থাৎ এমন একজন লোক যাকে সেই সাহেব ভরসা করেন এবং তাকে বিশ্বাস করেন। ম্যাজিস্ট্রেট সাহেবের সেই বিশ্বাসের লোক ছিল গোপাল দাস নামক এক সর্দার বেয়ারা। নগদ একশো টাকার বিনিময়ে সত্যি দারোগা হয়ে গেল মিয়াজান। সঙ্গে একটা শর্তও ছিল, দারোগার মাইনেটি দিয়ে দিতে হবে এই গোপাল দাসকে। মিয়াজান লিখছেন, আমার মাস মাইনে তা যাবে গোপালের ভোগে। আমি প্রথম জানলাম যে থানার নাকি এটাই দস্তুর, দারোগার মাইনে খায় ম্যাজিস্ট্রেটের আদালতের খাস বেয়ারা, তার বদলে বিপদে আপদে সে দারোগাকে রক্ষা করে। আদালতে দারোগার বিরুদ্ধে কোনো মামলা উঠলে সে কোনো ফিকিরে সেটা ডিসমিস করিয়ে দেয়। অর্থাৎ বুঝতেই পারছেন, মাইনেখানা যদি অন্য কারোর পকেটে চলে যায়, স্বাভাবিকভাবেই তাদের সংসার চালানোর জন্য অপরাধীদের সাথে হাত মেলানো ছাড়া আর কোনো উপায় থাকে না। মিয়াজান দারোগার একবার নামায় আছে এরকম আরও বেশ কিছু গল্প। শুধু ঘুষ নয়, সে সময় পুলিশ কাটমানিরও ভাগ নিত। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? সেসব নিয়ে গল্প হবে পরের পর্বে, আগামী শুক্রবার। মিস করতে না চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল। আর কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই ওই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।